নমস্কার, সকলকে স্বাগত Sharmilar Rannaghar. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি আরেকটি রান্নার রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব লঙ্কার চপ। শুনেই জিভে জল চলে আসলো, তাই না? মুচমুচে দারুণ স্বাদের লঙ্কার চপের রেসিপি নিয়ে তো হাজির হয়ে গেছি, কিন্তু আপনারা কি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেছেন? যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, যাতে ভিডিও নোটিফিকেশান আপনাদের মোবাইলে সবার আগে পৌঁছে যায়। লঙ্কার চপ তৈরি করতে কিন্তু এইরকম বড় সাইজের লঙ্কাই প্রয়োজন হবে। আর এই লঙ্কাগুলো কিন্তু খুব একটা ঝাল হয় না, কিন্তু খেতে খুব ভালো হয়। প্রথমে লঙ্কাটাকে এরকম মাঝখান থেকে চিড়ে নিতে হবে আর তার ভেতর থেকে দানাগুলো ফেলে দিতে হবে বের করে। লঙ্কার বীজ না ফেললেও হয়, কিন্তু যদি ফেলে দেওয়া যায় তাহলে খেতে আর একটু বেশি ভালো লাগে। এইভাবেই প্রত্যেকটা লঙ্কার থেকে তার বীজ বের করে দিতে হবে। লঙ্কার বীজ বের করতে করতে আপনাদের সাথে একটু গল্প করে নিই। আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন, আর আমাদের রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তাহলে আমরাও আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর আমাদের চ্যানেলে যদি আপনারা আমাদের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। কথা বলতে বলতে কিন্তু সবকটা লঙ্কা থেকে বীজ বের করে নেওয়া হয়ে গেছে। এইবার পরবর্তী ধাপে যাওয়া যাক। তাহলে চপের জন্য প্রথমে চপের ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য এরকম একটা গ্লাস নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। চার বড় চামচের বেসন দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে চালের গুঁড়ো। এরপর একে একে দিয়ে দেব প্রথমে লাল লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিতে হবে পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। আর এর মধ্যে এরপর দিয়ে দিতে হবে কালো জিরে। এরপর এর মধ্যে দিয়ে দেব বাড়িতে বানানো জিরে আর ধনে গুঁড়ো। সব কিছু আগে শুকনোভাবে মেখে নিতে হবে। এরপর পরিমাণ মতন জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। গ্লাসের মধ্যে কেন করছি বলুন তো ব্যাটারটা? লঙ্কাগুলো যেহেতু একটু লম্বা লম্বা, তাই গ্লাসের মধ্যে যদি ব্যাটারটা করা হয়, যখন চপগুলো ভাজবো লঙ্কাটাকে ব্যাটারে মাখাতে সুবিধা হবে, সেই কারণেই গ্লাসে করা। আপনারা চাইলে বাটিতেও করতে পারেন, অসুবিধা নেই, কিন্তু গ্লাসে করলে একটু বেশিই সুবিধা হবে। যাই হোক, কথা বলতে বলতে তো ব্যাটারটাও তৈরি হয়ে গেল। এইবার লঙ্কার ভেতরে ভরার জন্য পুরটা বানিয়ে নিতে হবে। তাই এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এইবার আলুটাকে গ্রেট করে নিচ্ছি। আলুটা গ্রেট করে নেওয়ার পর এর মধ্যে একে একে দিয়ে দেবো গুঁড়ো মশলা। সবার প্রথমেই দিয়ে দিলাম ভাজা মশলা। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর এরপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর চাট মশলা। সবটা দিয়ে ভালো করে আলুটাকে মেখে নিতে হবে, তাহলেই পুর তৈরি।
লঙ্কার চপ খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয় আর খুব ভালোও লাগে খেতে। আর এই লঙ্কার চপ করতে এই বড় লম্বা লঙ্কাগুলোই লাগবে। তার নাম কি জানেন তো? এই বড় লম্বা লঙ্কাগুলোকে কিন্তু সিমলা মরিচ বলা হয়। হিন্দিতে যদি বলি তাহলে বলবো সিমলা মির্চ। এরপর পুরটাও তৈরি হয়ে গেছে। আর লঙ্কাগুলোকে তো আগে থেকেই মাঝখান থেকে চিড়ে রেখেছিলাম। এইবার লঙ্কার ভেতরে পুরটা ভালো করে ভরে দিতে হবে। মাঝে মাঝে আমার মনে হয় আমার মা চপ, পকোড়া এই সমস্ত তেলে ভাজা জিনিস বানানোর স্পেশালিস্ট হয়ে গেছে। খেতেও কিন্তু দারুণ লাগে আর আমার মা বানায়ও খুব ভালো। সবগুলো লঙ্কার মধ্যে পুর ভরা হয়ে গেছে। এইবার এগুলোকে সাইড করে রেখে দিচ্ছি। আর আগে থেকে যে চপ বানানোর জন্য ব্যাটারটা বানিয়েছিলাম তার মধ্যে এবার দিয়ে দিতে হবে সামান্য একটু বেকিং সোডা। তারপর ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর অন্যদিকে কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দিতে হবে। তেল গরম হয়ে গেলে পুর ভরা লঙ্কাগুলোকে বেসনের ব্যাটারটা ভালো করে কোট করে তারপরে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আস্তে আস্তে ভাজবেন, তাহলে লঙ্কাটা ভেতর থেকে কাঁচা থাকবে না, ভালোভাবে কুকড হয়ে যাবে আর খেতেও কিন্তু খুব মুচমুচে হবে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর কি কী ধরনের রেসিপি আপনারা দেখতে চাইছেন সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। আর আপনারা যদি এই রেসিপিটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবারও চলে আসবো অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। আজ তাহলে আসি। আর আপনারা আপনাদের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলের সাথে এই রেসিপিটা ভাগ করতে কিন্তু ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।